আজকে ছিল 23শে আগস্ট শুক্রবার, আর এখন ওই 8:30 বাজতে যাচ্ছে। তবে আমার আর তোজোর সকাল কিন্তু আরও অনেক আগেই হয়ে গেছে, 7:30টার সময়। তোজো আমার ঘুম থেকে ওঠার আগেই আজকে উঠে পড়েছিল ঘুম থেকে। তোজোকে এখানে ব্রাশ টাশ করিয়ে ফ্রেশ হয়ে করে দিয়েছি, আর আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর জল টল খেয়ে লেগে পড়লাম রান্নার কাজে। রান্নার কাজ বলতে সকালের যে কাজগুলো থাকে সেইগুলোই, যেমন হচ্ছে তোজোর জন্য ব্রেকফাস্ট করা। সে তো যারা আমার ব্লগ দেখো তারা জেনেই গেছো সকালে এইগুলো হচ্ছে আমার রুটিন কাজ, যেগুলো আমাকে করতেই হয়। তারপরে তোজোকে খাইয়েও দিয়েছিলাম। আর তারপরে কিছুটা হাতে সময় ছিল বলে ভাবলাম যে ঘরে যে আমি বানিয়ে রাখি গরম মশলা, সেটা আজকে বানিয়ে রাখি, কারণ অনেকটাই শেষ হয়ে গেছে। ওই শুকনো কড়াইয়ের মধ্যে ধনে, গোটা ধনে, গোটা জিরে, কয়েকটা হচ্ছে লবঙ্গ, কয়েকটা এলাচ, একটু দারচিনি আর শুকনো লঙ্কা একটা মতন দিয়ে একটু নাড়াচাড়া করে যখন বেশ ভালো গন্ধ বেরোয় তখন গ্যাসটাকে অফ করে মিক্সারের মধ্যে রেখে দিলাম। যখন একটু ঠান্ডা হবে তখন ঘুরিয়ে নেব। রান্নায় কী কী হবে সেগুলো আজকে বার করেই দিয়েছি। অন্যদিন তোজোকে স্কুল থেকে পৌঁছে আসার পরে বার করি, কিন্তু আজকে তোজো স্কুল 10টা থেকে 12টা পর্যন্ত। আর এদিকে দেখো ওই মশলাটা আমি ঘুরিয়েও নিলাম, একদম রেডি হয়ে গেছে। আর তোজো স্কুল হচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত, কারণ সোমবার জন্মাষ্টমী আর আজকে শুক্রবার তোজোদের স্কুলে জন্মাষ্টমী celebration হবে। সেই জন্য প্রত্যেকটা স্টুডেন্টকে, ছেলেদেরকে কৃষ্ণ আর মেয়েদেরকে রাধা সেজে যাওয়ার কথা বলেছে। সেই জন্যই আজকে 10টা থেকে 12টা কোনো রকম টিফিন বা কিছু নিয়ে যাওয়ার দরকার নেই, স্কুলেই মিষ্টি টিষ্টি দেবে। আর সেই জন্যই আজকে যতটা পারলাম কাজটা আমি এগিয়ে রাখলাম, কারণ তোজোকে স্কুলে পৌঁছে আসতে আসতেই আমার কোকো চলে আসবে, তখন আর সমস্ত কিছু ওকে অ্যারেঞ্জ করে দেওয়ার টাইমটা আমি পাবো না। সেই জন্য সব কিছু করে দিলাম। তারপরে যেটা মেন কাজ তাতে লেগে পড়েছিলাম, তোজোকে কৃষ্ণ সাজাতে। কী কী জামা কাপড় পরবে সেগুলো আমি আগের দিন থেকেই বার করে রেখেছিলাম, কারণ সেই দিনের দিন বার করলে তো মুশকিল হয়, কোনটার সাথে কোনটা ম্যাচ হবে তো আগে থেকে বোঝা যায় না। তোজোকে এখানে সাজানোর পরে আমি বলছিলাম কৃষ্ণর মতন কর, বাঁশি নিয়ে বা পাটাকে যেমন করে সেই রকম, সেটা না করেও এত বদমাশি করে আমাকে বলছে বন্দে মাতরম করব, তো সেটাইও করছিল। এখানে ইয়েলো কালারের এই পাঞ্জাবিটা তোজোর ছিল হচ্ছে ভাইয়ের বিয়ের সময় আমি কিনেছিলাম, ওকে গায়ে হলুদে পরাবো বলে। তার সাথে যে পায়জামাটা ছিল সেটা হলুদ ছিল, তো সেটা অতটা ম্যাচ করছিল না, সেজন্য অন্য আর একটা মেরুন কালারের ধুতির সাথে ম্যাচ করেছিলাম। তাতে এই উত্তরীয়টার সাথেও ম্যাচ করেছিল আর গলার হারটার সাথেও বেশ ভালো লাগছিল কস্টিউমটা। আর যে মুকুটটা ছিল সেটা ও আগের বছর রাম হয়েছিল যখন এখানে অ্যাপার্টমেন্টের গণেশ পুজোর সময়, তখনই মুকুটটা ছিল। সেই সব কিছু মিলিয়ে একটা সাজিয়ে দিয়েছি। মাথায় আমার সিঁদুরটা দিয়ে ওর জন্য একটা টিপের মতন করে দিয়েছিলাম, আর একটা বাঁশি ছিল সেটাও হাতে দিয়ে দিলাম। একদম কৃষ্ণর মতনই লাগছে। তো তোজো তো এমনিতেই ভালোবাসে ঠাকুর দেবতা, আর ওকে সাজিয়ে দেওয়া হয়েছে বলে তো আরোই খুশি। ওকে কাল থেকে আমি বলছি যে এরকম সেজে তোকে স্কুলে যেতে হবে। তোজো যখন 7 মাস বয়স তখন আমি তোজোকে প্রথম গোপাল সাজিয়েছিলাম। ওটাই ছিল তোজোর প্রথম জন্মাষ্টমী, যখন তোজো 7 মাস বয়স। আর আমার ভীষণ শখ ছিল যে যখনই ছেলে হয়েছিল যে ওকে একবার গোপাল আমি সাজাবো। তো সেই বছর তো করোনা চলছিল, কোনো রকমে অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম ধুতি, কিছু গয়না, আর তখনই উত্তরীয়টাও দিয়েছিল, যেটাও হলুদ রঙের পরে আছে। বাকি সব কোনো কিছুই আর হয় না, তবে উত্তরীয়টা এখনও পর্যন্ত সাইজে হচ্ছে, মনে তো হচ্ছে পরের বছর পর্যন্তও হয়ে যাবে। বাদ বাকি সমস্তই তো কবেই ছোট হয়ে গেছে। আর এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম স্কুলে, আর আসার সময় এত হাওয়া দিচ্ছিল টুপি পরিয়েই নিয়ে আসতে হয়েছিল, তার জন্য স্কুলের সামনে আমি ওকে মুকুটটা আবার পরিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কারণ টুপির ওপর দিয়ে মুকুটটা আমি ছাড়িয়েই নিয়ে এসেছিলাম। স্কুলটা এত সুন্দর করে সাজায় এই দিনকে, ভীষণ ভালো লাগে। ঢোকার মুখে এত সুন্দর করে আলপনা দেয়, একটা সুন্দর শ্রীকৃষ্ণের মূর্তি, চারিদিকটা সুন্দর করে সাজানো আছে ফুল দিয়ে, আর প্রত্যেকটা বাচ্চাও সেজে আসে রাধাকৃষ্ণ হয়ে। পুরো জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। তারপরে তো চলে এসেছিলাম বাড়ি। আজকে হাতে বেশি সময় ছিল না, 12টার সময়তেই তোজোর ছুটি হয়ে যাবে। আজকে অনেকটাই মাটন নিয়ে এসেছে উজ্জ্বল, কারণ কালকে শনিবার আমার ভাইয়ের এক বন্ধু, বন্ধুর বউ আর একজন বন্ধু, তিনজন আসবে। আসলে তারা ভাইয়ের বন্ধু হলেও তাদের নাম দীপ, দেবশ্রী আর অনিন্দ, তিনজনের সাথে উজ্জ্বলের ভীষণ ভালো টার্ম। উজ্জ্বল এমনিতেও তাড়াতাড়ি সবার সাথে মিশে যায়, তো সেই জন্য ওদেরকে আমাদের এখানে আসার পরে একবারও বাড়িতে নেমন্তন্ন করা হয়নি, সেই জন্য শনিবার দিনই করেছি। তারপরে আবার এই সমস্ত গোছাতে গোছাতেই খবর এলো আজকে লক্ষ্মী আসবে না, ওর মেয়ের একটু শরীর খারাপ। সকালের দিকে খবর দিলে হয়তো কাজ এতক্ষণ হয়েও যেত, কারণ আমি আজকে বেশ সকালেই উঠেছিলাম। তো খবর যখন দিল তখন প্রায় 11টা বেজে গেছে। তাড়াহুড়ো ছিল, তোজোকে স্কুল থেকে নিয়ে আসার ছিল, স্নান করার ছিল। তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে স্নানটা করে নিলাম, তারপরে ব্রেকফাস্টটা করলাম। কাজ ফেলে রেখে আমি খেতে একদমই আমার ভালো লাগে না, কারণ খাওয়াটা মনে হয় বেশ শান্তির একটা জিনিস। সমস্ত কাজ সেরে চান টান করে তারপরে খেয়ে তোজোকে নিতে গিয়েছিলাম স্কুল থেকে। এই সময় সবার সাথে দেখা হয়েছিল। আমাদের যে বন্ধুটা থাকে অ্যাপার্টমেন্টে, তার মেয়ে নিত্যা, সেও তো এখানেই পড়ে, তো সে রাধা সেজে এসেছিলো। তোজোর সাথে দাঁড়িয়ে বেশ কয়েকটা ফটো তুলে দিলাম। আর এখানে বেরোনোর সময় ওদের সবার হাতে দিয়েছিল ওই মিল্ক প্যাড়াগুলো। রাধা কৃষ্ণ দুজনেই ছবি তোলার থেকেও বেশি আগ্রহী কখন এই প্যাড়াটা খাবে। কতগুলো ফটো আমি তুলেছিলাম, কতগুলো স্কুল থেকেও পেয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।